শীতের রোদ ওঠা সকাল আর বেলা পড়ে যাওয়া বিকেল, দুটোই সুন্দর আমার কাছে। ক্যামেরাটা তখনও হাতে নিইনি, দু ঝাঁক পাখি, একটা পাখি প্রথমে ছিল, তারপরে এক ঝাঁক পাখি মানে তাকে ফলো করে করে যাচ্ছে। মানে ওরা প্রত্যেকেই হয়তো বলছে আজকের দিনটা এখানেই শেষ, এবার চল চল সবাই বাসায় চল, আবার কালকে শুরু হবে। তখন আমার হাতে ক্যামেরাটা ছিল না, তাই তোমাদের আমি দেখাতে পারলাম না। আর এই দেখো, এই যে নতুন ধরনের একটা বুগেনভেলিয়া নিয়ে এসেছে, একটু দাম পড়েছে বটে, কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ এসে বলছে এরকম ফুলই থাকবে, পাতা নাকি দেখতে পাওয়া যাবে না। মানে যেখান থেকে এনেছে তারাই বলেছে। দেখা যাক। তবে রঙটাও ভারী সুন্দর, দেখো কটা পাতা আছে, পাতার চিহ্ন নেই, অথচ ফুলে ভর্তি গাছ। সারা বছর যদি বাগানকে কালারিং করে রাখতে চাও তাহলে বেশ কটা বুগেনভেলিয়া কিনে ফেলো। একদম খুব বেশি যত্ন নয়। আমি এই কনসেপ্টটা নিয়েছিলাম মায়াপুর থেকে। বড় বড় ডাবাই করে রেখেছিল, ডাবা মানে বোঝো, যেখানে গরু মানে খাবার খায় সেটাকে বলে ডাবা, সেই রকম ডাবাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু সোমবারই, সোমবার ফিরতে ফিরতে প্রায় তোমার একটা বেজে গেছিল। হুম, মেয়েরা তো জানো এই দোকান ওই দোকান সেই দোকান, হ্যাঁ ঘুরতে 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 এত পায়ে হেঁটে ঘুরেছি ঘুরি। শীতকালে পায়ে হেঁটে হেঁটে ঘুরতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, ক্লান্ত হয় না, শরীর কষ্ট হয় না। আর গ্রীষ্মকালে কি মনে হয় বলো তো, বাপরে কোন দোকানটায় এসি আছে একটুখানি ঢুকে এসির হাওয়া খেয়ে আসি। হ্যাঁ, কিন্তু মানে শীতকালে তো সেটা কোনো ব্যাপার নয়। এই দোকান সেই দোকান ওই দোকান সব ঘুরতে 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 একটাই এলাম। একটাই এসে অল্প একটু ভাত চাপিয়েছিলাম, একটু বেগুন ভেজেছিলাম গরম গরম। হুম, আর প্রভু এসে খেলো তখন বেলা তিনটে। বললো তুমি ভাত রেঁধেছো? বললাম হ্যাঁ ভাত রেঁধেছি। কুচুম খাইনি, কুচুম লুচি খেয়েছে। আর ওই বেগুন ভাজা আলু ভাতে একটু ঘি নিলাম, নিয়ে খেলাম। ও আবার একটু আলুর দম দিয়ে ভাত খেতে ভালোবাসে, আলুর দম ছিল, আলুর দম দিয়ে খেয়ে নিয়েছে। হুম, আর রবিবার যেহেতু চিকেন হয়নি, চিকেন একটু আনিয়ে রেখে ম্যারিনেট করে রেখে দিয়ে গেছিলাম। ভাবলাম যদি সম্ভব হয় যদি তাড়াতাড়ি করে চলে আসি তাড়াতাড়ি করবো, নাহলে সন্ধ্যাবেলায় করবো। সন্ধ্যাবেলায় করে নিচ্ছি, কেননা কালকে মঙ্গলবার, সব পার্ট কিচ্ছু রাখবো না। এখানে ভাত হয়ে গেছে, ভাতটা করে ফেলেছি। এবার একটু শীতকালে ফ্রায়েড রাইস কত রকম কিছু দেওয়া যায় বলো তো, টাটকা টাটকা একদম টাটকা টাটকা।
আমি ফ্রায়েড রাইসে খুব একটা বেশি ঘি দিই না জানো, ঘি প্রভু খাওয়া বারণ, হ্যাঁ, আরও ঘিটা সহ্যও হয় না খুব একটা বেশি। ফুলকপি দিয়েছি, ফুলকপি একটু ভেজে নেব। বিনস দিয়েছি, বিনস দিয়েছি, বড় মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিটা এতে দেবো, জলে দেবো, হাঁড়িতে দেবো, ভুলে গেছি। এইতে ইয়েতে দিলে চিপসে যায়, আর হাঁড়িতে দিলে জলের সঙ্গে বেশ ভালো হয়। গাজর দিয়েছি, ক্যাপসিকাম এনেছিল, ক্যাপসিকামটা দিইনি, তো অনেক বেশি আনাজ হয়ে গেছে, এগুলো ভালো লাগবে না। একে তো তোমার রাত্রেবেলায় অল্প হবে, একটু ভেজে নিই। তোমার হলো এইটুখানি তেল, আগে ভেজে নিই, দেখা যাক না কি হয়। তেল দেবো আর একটু। দারচিনি, এলাচ ফাটিয়ে দিয়েছি, আর জয়িত্রী দিয়ে দিলাম। ফুলকপি ভেজে নিয়েছি।
ভাগ্যিস এনে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, নাহলে এই সন্ধেবেলায় মাংস নিয়ে এসে মাংস রান্না আমি কোনোদিন করি না ভাই। মাংস যা রান্না হয় দিনের বেলা, আমার রাত্রেবেলা মাংস খেতেও বেশি ভালো লাগে না, রান্না করতেও তো মোটেই ভালো লাগে না। ওই জন্য দিনের বেলা একটুখানি বেশি করে নিয়ে আসাই। আলু ভেজে নিয়েছি, এখানে মশলা বেটে নিয়েছি। আর আজকে যা যা মশলা দিই তাই তাই দিয়েছি। আজকে একটু টমেটো সস দিয়েছি আর একটু কসুরি মেথি দেবো। হ্যাঁ, আর একটুখানি নামাবার আগে, আজকে তো ঝোল ঝোল মোটেই করবো না, নামাবার আগে একটুখানি বাটার দেবো। না গো, বাটার চিকেন নয়, বাটার চিকেন একদম আলাদা। বাটার চিকেন সে এরকম লাল লাল হবে না। আর দেখো রাইস হয়ে গেছে। যেটা ভাবলাম যে অনেক বোধহয় সবজি হয়ে যাবে, ওমা সবজি কম আছে, সবজি বেশি হয়ে গেলে ছেলেটা গ্যাজ গ্যাজ করে, সবজি কম হয়ে গেলে প্রভু গ্যাজ গ্যাজ করে। এত সবজি এনে দিলাম, সবজি দিলে না। আমার না কি কোন দিকে যাই বলো তো, সে শাঁখের করাতের মতন যেতে আসতে কাটে। এখন ভাবছি সবজি আর একটুখানি দিলে মনে হয় ভালো হতো। তবে একদম মাংসটা একদম কষা কষা করেছি। ওপরতলার কাজবাজ হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে মঙ্গলবার, শুভ মঙ্গলবার। প্রভু বেরোচ্ছে, প্রভুর বেরোবে আবার আসবে। আজকে বেরোবে আসবে, বেরোবে আসবে। আমি জিজ্ঞাসা করলাম তুমি কখন খাবে? বললো আমার নিজেরই ঠিক নেই কখন খাবো, তুমি যখন রান্না করার করে রাখবে, মোটামুটি চেষ্টা করবে সকাল সকাল সব কিছু করে রাখার। আলাম আচ্ছা প্রভু ঠিক আছে, যে ব্যক্তি নিজেরই খবর নিজে জানে না আমাকে কি করে বলবে। চলো উপরতলা মোটামুটি কাজবাজ হয়ে গেছে। এবারে এই বাইরে বারান্দাটা ভাবছিলাম একটু ধুয়ে দেবো, মঙ্গলবার তো ধুয়ে দেবো পোটা, হলো না, চলে এলাম নিচে।
কাজে।
নিচে কোটাও হয়ে গেছে, ফুলকপি আলু কুটেছি, এখানে বেগুন ভেজেছি, আলু ভাজা কুটে রেখেছি, ওখানে একটুখানি সবজি কুটে রেখে দিয়েছি, যেহেতু আজকে মঙ্গলবার। কোটাকুটিও হয়ে গেছে, কোটাকুটি ধোয়াধুয়ি মোটামুটি করে রেখে দিয়ে তারপরে চলে এলাম এই ঘরটা। এই ঘরটা কুচুমটা একদম উঠতে চায় না, আজকে দু জায়গায় পড়তে বসেছে। আমি বলছি ওরে বাবারে, প্রথমে মাঝের ঘরটায় পড়তে বসলো, বললো শীত করছে, ওই দিক থেকে হাওয়া দিচ্ছে, ঘর ঠান্ডা হয়ে গেছে, দিয়ে আবার এ ঘরে চলে এলো, এ ঘরে কিছুক্ষণ বসলো। আমি বললাম ভগবান আমরা একটা পড়ার জায়গা পাইনি রে, সকালবেলা এখানে পড়তে বসতাম তো মায়েরা তুলে দিত ওঠ এখানে বাসি নাতা দেবো, ওখানে বসতাম তো ঠাকমা বলতো ওঠ এখানটা বাসি নাতা দেবো, আমাদের মানে ঘুরতে হতো। আর তোরা তো অনেক কিছু পেয়ে গেছিস, ওই জন্য ঠিক বুঝতে পারছিস না। আর আমাদের ছোটোবেলায় আমার বাবাদের, আমার কাকুরা, তখনও আমি যখন পড়াশোনা করি তখন আমার কাকুরাও প্রায় পড়াশোনা করে, আমার বাবাই ছিল বড়। আমাদের সবাইকার একটা করে শতরঞ্জি ছিল জানো, ছোটো ছোটো শতরঞ্জি আমার বাবা কিনে দিয়েছিল, যে যার শতরঞ্জি পেতে বসে পড়তাম। শীতকালে কোথায় বসতাম বলো তো? উঠানে বসতাম, উঠানটা ঝাড় দেওয়ার পরে উঠানে বসতাম, উঠানে রোদ আসতো, উঠানে বসতাম। সে যে কী দিন ছিল গো, কী মধুর দিন ছিল সেই দিনগুলো। আবার তোমার তখন ইলেকট্রিক খুব যেত, যাওয়ার ফলে কি হতো, হ্যারিকেন ছিল, একটা হ্যারিকেনে তিনজনে পড়তে বসতাম, আমি, আমার ছোটো কাকু, আমার পিসি, তিনজনে মিলে একটা হারিকেন, ওই যে হারিকেনের শিরগুলো থাকতো না, সেইটা যদি কারোর দিকে পড়ে সে আবার ঘুরিয়ে দিত, মানে একটা হ্যারিকেন নিয়ে তিনজনে মিলে পড়তে বসতাম। মানে এই দিনগুলো ছিল তখন অভাব ছিল কিন্তু মধুর ছিল। এই দিনগুলো এখনকার ছেলে মেয়েরা পায় না, পায় না বলেই না ওরা মর্যাদাগুলো, ওরা মর্যাদাও দিতে জানে না, জিনিসের মর্যাদাও দিতে জানে না। বিছানা তুলে ঝাড়া টাড়া হয়ে গেল, টান টান বিছানা না থাকলে না বাড়িটাই মনে হয় বোধহয় অসুস্থ অসুস্থ। কটা করবো বলো তো? হ্যাঁ, সকালবেলা করতে এইগুলো করতে করতেই কত সময় চলে যায়। আর এই দেখো, এটা দেখছো, এটা গত বছর মিলন মেলায় নিয়ে এসেছিলাম। অনেকেই বলছে মিলন মেলা তো আরম্ভ হয়ে গেল, যাবে না? ঠিক নেই গো, কুচুমের তো মাধ্যমিক কি আর বলতে পারছি না, যেতেও পারি আবার নাও পারি। আর দেখো কবে থেকে বলছি এসি রিমোটটাকে ঠিকঠাক করে রাখ, তখন আর সময় খুঁজে পাবি না। এখন এর মর্যাদা নেই, এখন এ এর অত গুরুত্ব পাবে না। যখন তুমি গরমে হাঁসফাঁস করছে তখন ওদের লকেট বানিয়ে রেখে দিতে পারলে ভালো হয়, এস মানে রিমোটটাকে। কোথায় গেল কোথায় গেল? আরে দেখো এখনও এত বড় ছেলে স্পিড খুব খেলে।
আমার ছেলে খেলে, ও ছোটোবেলায় খেলার সঙ্গী না পেলে না, সে মানুষ খেতে না পেলে যেমন কাঁদে, ও ঠিক ওরকম হাত পা ছড়িয়ে হাঁ হাঁ করে কাঁদতো। কী হয়েছে কী হয়েছে, লজেন্স খাবি, এটা খাবি, ওটা খাবি, না কী হয়েছে না, সেদিনকে তার খেলার সঙ্গী নেই। সব দিন তো সঙ্গী সাথীরা তো জুটতো না, বুঝতে পারছো? সেই ছোটোবেলা যে কী করুণ গেছে, ওর থেকে করুণ গেছে আমার, না আমাকেই খেলতে হতো ওর সঙ্গে, কিন্তু আমার সঙ্গে বেশিক্ষণ খেলতে চাইতো না। আরে দেখো এই ঘরটা করে রেখে দিয়েছে তো, এই ঘরটাকেও আমাকে গুছোতে হবে, এই ঘরটাও নাইচুবুড়ি করে রেখে দিয়েছে। এই ঘরদোরগুলো তোমাদের তো প্রতিদিন দেখাতে পারি না, এই ঘরদোরগুলো গুছোতে গুছোতে আমার যে প্রতিদিন সকালটুকু যে কতক্ষণ সময় যায় যে কি বলবো। এ দেখো কতগুলো স্পিডকু জমেছে দেখেছো? ও বাবা, আমি রাখতে বলেছিলাম এই অপরাজিতার ডাল এনেছিলাম অষ্টমীর দিনকে, তোমাদেরকে বলি না অপরাজিতার ডাল এনে রাখতে, না তোর ঘরে একটা রাখ, এত স্পিড কুয়ের পিছনে রেখেছি। আমি বলছি, এটা কি বেরিয়ে আছে দেখি, ওমা দেখছি অপরাজিতার ডাল। যাকে থাক, স্পিড কুয়ের জন্য কেউ পরাজিত করতে না পারে আমার ছেলেকে। চলো বেগুনগুলো তুলে নিয়ে আসি। সেদিনে জানো বেগুন গাছের গোড়াতেই বসেছিলাম আমি, এত বাঁদর এত বাঁদর দুপুরবেলায়, আমি কাউকে তো আমার কথা কেউ শুনছেই না, আমাকে দাঁত খিচি খিচি আসছে। আমি বললাম থাক আমি এখানে বসে থাকি, নে আমাকে টপকে যদি বেগুন খেয়ে যাস তো খেয়ে যা বলে আমি কতক্ষণ ধরে বসেছিলাম। বাঁদরগুলো দেখলো এ উঠনেওয়ালা নয়, সুতরাং ওরা চলে গেল নিরাশ হয়ে। তারপরে আমি উঠলাম, জানো কি অবস্থায় বেগুনগুলোকে নিয়ে। এই যতদিন বেগুন থাকবে ততদিন আমার এই দুপুরের শান্তি গেল। আর যদি বেগুন খেয়ে নেয় না, প্রভু এসে বলবে কী করছিলে, বেগুনগুলো খেয়ে নিয়ে চলে গেল, তুমি দেখলে না? আরে ওরা আমার কথা শোনেই না। কিন্তু তোমাদেরকে দেখালাম তো কতগুলো বেগুন হয়েছে, এইটা মোটামুটি তুলে নিই। তাও এ মানে যৌবনটাই মনে হয় পেলো না, এ যৌবনটাই ঠিকঠাকভাবে পেলো না, এ অনেক বড় হতো, কিন্তু ওই বাঁদরের জ্বালায় তুলে নিতে হলো। এরকম অনেক হয়েছিল, প্রায় দশ বারোটা খেয়ে নিয়ে পালিয়ে গেছে, এমনকি ফুল পর্যন্ত খেয়ে নিয়ে চলে গেছিলো। এটা দ্বিতীয় লটে।
হয়ে গেছে মোটামুটি কাজ, এইবার ঠাকুর ঘরে ঢুকবো। আসাম ফ্যামিলি থেকে লিখেছে বোধহয় পাঁচ ছ সাত দিন আগে কমেন্টস এসেছে, মেরা বৌদি মেরা পর্তুলিকা মর যা রহা হ্যায়, মেরা মন বহুত খারাপ হ্যায়। হ্যাঁ, আমি পর্তুলিকা গাছটাকে দেখিয়ে বলেছিলাম তোমাকে আমি বলবো, কমেন্টে বলবো, তা আবার জাগে আবার তুমি মনে করিয়ে দিয়েছো। পরশু দিনকার কমেন্ট এসেছে মেরা পর্তুলিকা के बारे में तो कुछ नहीं कहा, हाँ प्लीज़ बताइए। पोर्तुलिका का फूल देने का टाइम ओवर, इस बरस के लिए टाइम ओवर। तो तुम बचाना चाहते हो पोर्तुलिका को, नेक्स्ट ईयर फूल पाना चाहते हो तो पोर्तुलिका को बचाना चाहिए, उसका जो रूट्स है उसको जिंदा रखना चाहिए। तो क्या करोगे, टब में है तो हर दिन पानी देना होगा, और मिट्टी में रखे हो तो हफ्ते में दो तीन दिन पानी देने से कम चला जाएगा, कोई दिक्कत नहीं। तुम्हारा पर्तुलिका जो मर जा रहा है उसका जो सूखा हुआ ब्रांचेस उसको काट के फेंक दो, सिर्फ जड़ को रखना, दो तीन इंच जड़ को रखना, जिंदा रखना, पानी दे के, सिर्फ पानी दे के, और कुछ और कुछ नहीं दे तो चलेगा, सिर्फ पानी दे के उसको जिंदा रखना। ठीक, फिर देखना अप्रैल में, मार्च मार्च की एंड एंड में देखना नई पत्ते आएगा, नई ब्रांचेस आएगा। उस मरने वाला प्रतिलिका में ही नई ब्रांचेस आएगा, नई पत्तियाँ आएगा। और जब नई ब्रांचेस आएगा तो पत्ती आएगा, छोटा छोटा काट के फिर से लगा देना, छोटा छोटा काट के फिर से लगा देना, देखना पुराने वाला पत्तलिका क्या खेल दिखाएगा। कैरेक्टर भी चेंज कर सकते हैं। इस बार आ, हल्का पिंक है तो नेक्स्ट ईयर डीप पिंक दिखाएगा। समझ में आया? मैंने हिंदी थोड़ा थोड़ा जानती हूँ, कोशिश कर रहा हूँ तुमको आंसर देने का, समझे?
ফুলের পরিস্থিতি ভয়ানক খারাপ। ওই যে মেরি পোকার মতন পোকা এসে গেছে, এবার এই জবা ফুলগুলোতে ধরছে জানো। ওই যে ওষুধটা দিয়েছে, প্রভুকে বলেছে যে দিল না আমাকে ওষুধটা, প্রভুকে বলেছে ওটা একটু দিয়ে দেবে তো, বলেছে নাকি সব পোকা চলে যাবে, দেখা যাক। আর এই বছর শীতকালে প্রথম শাঁকালু খাবে আমার গোপালবাবু, বুঝলে। একটা আজকে দেবো তো একটা কালকে দেবো। আর এখানে জামাগুলো কেচে দিয়েছি, এই জামাগুলো আর এখন লাগবে না, এই জামাগুলো আবার সেই গরমকালে রেখে দেবো, গরমকালে আবার পরাতে হবে, এখন আর লাগবে না। এখন ওই তোমার ওই ফ্রক কাটিং জামাগুলো ওইগুলোই পরাবো, কারণ এইগুলো আর এখন আর পরানো যাবে না। আর তোমাদের বলেই তো ছিলাম যে গোপালবাবুর বাঁশি আর হারটাকে আমি রং করাতে দিয়েছি। রূপোর ছিল, তোমরা তো দেখেইছো আমার গোপালবাবুকে, যে রূপোর ছিল, রূপোর হার আর বাঁশিটাকে আমি রং করাতে দিয়েছিলাম, কেমন যেন লাগছিল। আর পুজোর সময় তো মুকুটটাকে রং করিয়ে নিয়ে এলাম। ওর তো সোনার সব আছে, কিন্তু সোনার তো সবসময় পরানো যায় না, ও তো আখুটে হারিয়ে ফেলবে। কানেরও আছে, সবও আছে, ওই সব তো পরানো যায় না, শুধু রূপোর ওই ওইগুলোকে পরিয়ে রেখে দিয়েছি। আর এগুলো একটুখানি সোনার জল ধরিয়ে নিলাম, কেননা হারটা খুলে রেখে দিয়ে স্নান করানো যাবে, বাঁশিটাও খুলে রেখে দিয়ে স্নান করানো যাবে, কিন্তু ওই হাতের বাজুগুলো ওইগুলো খোলা যাবে না, ওগুলো যেন রূপোরই থাক, ওগুলো সোনার জল ধরালে নষ্ট হয়ে যাবে। একজন সেদিনকে কমেন্টে বলেছ, আন্টি আমরা গোপাল এনেছি, হ্যাঁ গোপাল প্রতিষ্ঠা করব, খুব ভালো করে ফেলো, উনি ছাড়া সংসার অসম্পূর্ণ। ওনাকে সেবা দেবে, ওনার সামনে বসে গান করবে, বা ওনাকে নিয়েই দেখবে একটা মানে বাড়িতে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে যায় বছরের বেশ কিছুটা অংশ জুড়ে, বিভিন্ন রকম সময়, দোলের সময়, তারপরে বুদ্ধ পূর্ণিমার সময়, এরকম মানে কি বলবো, আর তারপরে জন্মাষ্টমী তো আছেই, এরকম অনেক সময় ওনাকে ঘিরেই একটা উৎসব তৈরি হয়ে যায়। আমাদের তখন উৎসব বলে কিছু নেই, আমাদের এখন সেরকম উৎসব বলে কিছু নেই। আমাদের ছোটোবেলায় ছোটো ছোটো উৎসবেই কত আনন্দ হতো, এখন তো আর সেরকম নেই, বাড়ির বাচ্চারাও সেরকম আনন্দ পায় না, সেই রকম উৎসব নেই। এখন সব সেলিব্রেশান, এই সেলিব্রেশান ওই সেলিব্রেশান, কিন্তু এনাকে নিয়ে একটা যখন সেলিব্রেশান হয় না, যখন বাড়ি সব মাতে, তখন একটা আলাদা পরিবেশ তৈরি হয়ে যায়, দেখবে খুব ভালো লাগবে। আর দেখো গোপালবাবুকে পরিয়ে দিলাম, আমার হারটা স্নান করানো হয়ে গেছে।
এবার মুকুটটা পরাবো, মনের মধ্যে একটা শান্তি তৈরি হলো, খুব শান্তি তৈরি হলো। ওর জন্যে কালকে আরও মগরায় ছুটেছিলাম যে নিয়ে আসবো বলেই, আরও ছুটেছিলাম। অনেক কাজ তো ছিলই, তার মধ্যে এই কাজটাও ছিল। এই কাজটা হচ্ছে মুখ্য কাজ ছিল আমার কাছে, বাকিগুলো সব গৌণ ছিল। আজ মঙ্গলবার, বাড়িঘর তো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ঠিক পুজো করতেও ইচ্ছা হয় না, ভালো লাগে না। ব্যাস দুটো কড়া চাপিয়ে দিয়েছি, নাহলে দুটো কড়া খুব কম চাপাই। দুটো কড়া চাপিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ফুলকপিটা চাপিয়ে দিয়েছি। ব্যাস আমার রান্নাও হয়ে গেছে। চলো রান্নাটুকু শেয়ার করে দিই। আজকে ঘন করে দুধ জাল দিতে বলেছিল প্রভু, দুধ দিয়ে ভাত খাবে বলে, অনেক দিন দুধ দিয়ে ভাত খাইনি, তা আর একটু বসাতে হবে, আর একটু ঘন মনে হয় করতে হবে। শশা কেটে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা শশা দিয়ে আমি মুড়ি খেয়েছিলাম, বাকি শশা রেখে দিয়েছি। বেগুন ভাজা এক একটুখানি উচ্ছে ছিল, উচ্ছে ভেজেছি আমার জন্য, আলু ভাজা আর ফুলকপি আলুর ঝাল করেছি, পুরো সর্ষে বাটা দিয়ে ফুলকপি আলুর ঝাল করেছি। আর এখানে বিনস, তারপরে মটরশুঁটি, গাজর সব দিয়ে হয়েছে মুগের ডাল, একদম একবেলাকার মতন। জানো তো একবেলায় রান্না হয়, রাত্রে চিন্তা আবার রাত্রে হবে। আর এখানে চাটনি, অনেক খেজুর দিয়েছি আজকে, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, তারপরে টমেটো দিয়ে চাটনি করেছি আজকে এই রান্না।
এটা হচ্ছে বুধবার, সোমবার ভিডিওটা বিকেলের পর আরম্ভ করেছি, বিকেলের পরেই ধরতে গেলে বিকেলের পর আরম্ভ করেছি। আজকে হচ্ছে বুধবার। আজ মঙ্গলবারের ভিডিওটা ঠিকঠাক করে আপলোডে বসাতে যাব, তখন দেখছি ওমা ভিডিওটা তো আমি শেষই করিনি, শেষই করা হয়নি। মঙ্গলবার দিন ভিডিওটা ছেড়ে দেওয়ার পর আমি ভাবছি যে মানে তোমার মঙ্গলবার দিন ভিডিওটার কোনো কমেন্টস তো আসছে না। যখন দেখছি আধা ঘন্টা হয়ে গেল একটাও কমেন্টস আসছে না, আমি তখনই আমরা ড্যাম শিওর ছিলাম যে এই একই ঘটনা ঘটেছে। যখন আমি ভিডিও মানে ওই বাচ্চাটার ভিডিও আমি দিই ভিডিওতে ব্লগিংয়ে, তখনই আমি বুঝতে পেরেছি এ কমেন্টস আটকে দেবে। কেন করে কে জানে, দেখো সব চাপাচুপি দিয়ে তো ভিডিওটা হয়েছে, হ্যাঁ তাতেও কেন বন্ধ করে দেয় ভগবান জানে। এটা আছে ওদের গাইডলাইনে আছে, কোনো বাচ্চাকে সেরকমভাবে দেখানো যাবে না,
হ্যাঁ, আগুন সেরকমভাবে দেখানো যাবে না, অনেক গাইডলাইন অনেক আছে ইউটিউবে। তো যাই হোক, তো তো চাপাচুপি দিয়ে দেখানো হয়েছিল। যখন ভাইপোর অন্নপ্রাশন হয়েছিল তখন তো ভাইপোকে খালি গায়ে স্নান করানো হয়েছিল, তখন কমেন্টস আসছে না। তারপরে অন্য ভিডিওতে দুজন কমেন্টস কমেন্টস করেছিল, তখন বলছে দিদি তোমার ভাইপোর অন্নপ্রাশন দেখলাম খুব ভালো লেগেছে, কিন্তু কমেন্টস করছি যাচ্ছে না, ওই যে তুমি দেখিয়েছো খালি গায়ে স্নান করানো, ওই জন্য কমেন্টস যাচ্ছে না। আর এটাও ঠিক তাই হয়েছে, অনেক কমেন্টস গতকাল থেকে এসেছে, হ্যাঁ খুব ভাল লাগছে, কিন্তু ওইটাতে কমেন্টসটা কীরকম অফ হয়ে আছে, কেমন যেন লাগছে যেন। হ্যাঁ, মেয়েটার কথাটা শেয়ার করলাম তোমাদেরকে। তোমাদের যে একটু মতামত নেব, তোমাদের যে একটু মতামত থাকবে তোমরাও একটু জানাবে, হ্যাঁ যে হ্যাঁ সত্যি দিন সত্যি কি পরিবর্তন হওয়ার দরকার, নাকি একই রকম থাকার দরকার, পরিবর্তন হলে কতটুকু ভালো হবে কি কতটুকু খারাপ হবে, এটুকু তো তোমাদের একটু মতামতটা পেলে তো ভালো লাগতো। হ্যাঁ সেটুকুও পেতে পেলাম না। যাই হোক, তাহলে আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে গো? আমাদের এখানে ভালো ঠান্ডা পড়ছে ভাই, হ্যাভি ঠান্ডা পড়ছে, দারুণ ঠান্ডা পড়ছে। তাহলে আসি, টাটা, খুব ভালো থাকবে।